আনিয়ং হাসিও, আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। আধ ঘন্টার মধ্যেই তারা হসপিটালে পৌঁছে যায়। সে গিয়ে দেখে তার সব বন্ধুরা কিছুক্ষণ আগেই সেখানে অলরেডি পৌঁছে গিয়েছে। সুগা আর জেহব চূড়ান্ত পরীক্ষা করার জন্য বেরিয়ে গেল, আর মেয়েরা মঞ্চ থেকে দূরে চেয়ারে বসেছিল। taehyung চোখ সেই মানুষটাকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু তাকে কিছুতেই দেখা যাচ্ছিল না। গতকালের ঘটনার পর থেকে তাদের আর দেখা হয়নি। সত্যি বলতে তার সাথে মুখোমুখি হওয়ার শক্তি তের মধ্যে আর নেই, তাই সারাদিনই তারা একে অপরকে উপেক্ষা করেছিল। তার হুমকিগুলো এখনো তের কানে বাজছিল। সে তাকে আরো বেশি কষ্ট দিতে চায়, কাঁদাতে চায়, যতটা একদিন সে কেঁদেছিল। এখন তে যতই চেষ্টা করুক না কেন Jungkook কিছুতেই তাকে ক্ষমা করবে না, সেটা তে খুব ভালো করেই জানে। সে সত্যিটা Jungkook কে জানাতে চায়। এই সত্যিটাকে চেপে রাখতে তারও প্রচন্ড কষ্ট হয়। সে চায়নি কখনোই Jungkook এর সাথে বিশ্বাসঘাতকতা করতে, কিন্তু তাকে সেটা করতে হয়েছে, সে বাধ্য হয়েছে। কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের উপস্থাপক হিসাবে Jungkook স্টেজে ওঠে। তে তার দিকে তাকায়, তাকে অসম্ভব সুন্দর লাগছে। বরাবরের মতোই তার মুখটা বেশ গম্ভীর ছিল। সে বক্তৃতা দিতে শুরু করে। ঠিক তখনই তাদের একে অপরের চোখ মিলিত হয়। Jungkook যেন taehyungকে দেখে থমকে যায়। লাল পোশাকে তাকে অসম্ভব সুন্দর লাগছিল। সে কোনো রকমে নিজেকে সামলায়। তারপর আবার বক্তৃতা দিতে শুরু হয়। এরপর 2 ঘন্টা পর খাবারের ব্যবস্থা হয়। সব বন্ধুরা একসাথে বসে খাবার খাচ্ছিল। বলছি জিমিন, সুগা, তোমরা একে অপরের দিকে তাকানোটা একটু বন্ধ করো। আসার থেকে দেখে যাচ্ছি তোমরা শুধু একে অপরকে দেখেই যাচ্ছ, খাবারে মন দাও। সো what, আমি আমার হবু স্ত্রীকে দেখছি, আমি তো অন্য কাউকে দেখছি না। এই তুমি থামবে? আমি অবিবাহিত থাকার জন্য সত্যি অনুতপ্ত বোধ করছি। এতদিনে যদি আমার বিয়ে হয়ে যেত তাহলে এই কথাটা আমাকে শুনতে হতো না। taehyung, আমার মনে হচ্ছে তোমার দিকেও কেউ তাকিয়ে আছে। আমার দিকে কে তাকিয়ে থাকবে? ওদিকে একবার দেখো। ন্যান্সির ইশারার দিকে taehyung তাকায় আর দেখে Jungkook ঠিক তার দিকেই তাকিয়ে আছে। আর ঠিক তার পাশে একজন অল্প বয়সী মেয়ে আর একজন অল্প বয়সী ছেলে দাঁড়িয়ে আছে। তারা দুজনে তো কথা বলছিল, কিন্তু Jungkook এর সমস্ত মনোযোগ taehyung দিকেই। এতক্ষণ ধরে taehyung মুখে ধরে রাখা হাসিটা যেন নিমেষেই মিলে যায়। সে দেখতে পায় Jungkook রাগান্বিত দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে, কিন্তু সে হঠাৎ এত রেগে কেন গেল? এটা কি কালকের কারণে? Jungkook আবার তার দৃষ্টি সরিয়ে নেয়। তে তাড়াতাড়ি করে পাশে থাকা গ্লাসটা তুলে নেয় আর জল খেতে শুরু করে। তে এতটাই আতঙ্কিত ছিল যে তার হাত কাঁপছিল। হঠাৎই হাত ফসকে জলটা তার গায়ে পড়ে। শিট!
ঠিক আছে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। আমি যাই? না না, আমি একাই যেতে পারবো। তে ওয়াশরুমে ঢুকতেই যাবে, কিন্তু তার আগেই কেউ তার হাতটা ধরে দেয়ালে চেপে ধরে। আউচ! তে চিৎকার করতেই যাবে, তখনই কেউ তার মুখে হাত দেয়। তে চোখ তুলে তাকিয়ে দেখে Jungkook তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। Jungkook ধীরে ধীরে তের কানের কাছে আসে। হে my little ওয়াইফি, আমাকে মিস করছিলে? Jungkook মুখ থেকে হাতটা সরিয়ে দেয়। কি চাই? আমার থেকে দূরে থাকো। কেন? যাতে তুমি আমার জায়গায় অন্য কাউকে নিয়ে আসতে পারো, ওই জেহোপকে। কি জেহোপ? তুমি পাগল হয়ে গেছো তাই বুঝি? কিন্তু আমি তো দেখছিলাম জেহোপ ঠিক তোমার পাশে বসেছিল আর তোমরা দুজন একে অপরের গায়ে হাত দিয়ে হাসাহাসিও করছিলে। আমার তো মনে হচ্ছিল তার সাথে তুমি খুব মজাই পাচ্ছিলে। ও শুধুমাত্র আমার ভালো বন্ধু, আর তুমি আমাকে দোষারোপ দিচ্ছ। আমি তোমাকে বলতে চাইছিলাম না, কিন্তু তারপরেও বলতে বাধ্য হচ্ছি। আগে নিজের দিকে তাকাও। কি বলতে চাইছো? আমাকে ছাড়ো, আমি এখন যাব। দাঁড়াও, কি বলতে চাইছো তুমি? তুমি আমাকে দেখেছো কোনো মেয়ের সাথে গা ঘেঁষাঘেঁষি করে বসতে, তার সাথে হাসাহাসি করতে? তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি আমার স্ত্রী, এখনো আমাদের ডিভোর্স হয়নি, আর আমি তোমাকে কোনোদিন ডিভোর্স দেবও না। তাই ওই জেহবকে বিয়ে করার স্বপ্নটা ভুলে যাও। Just shut up. আমি তোমার বিবাহিত স্ত্রী, রাইট? তাহলে কি করে তোমার বিবাহিত স্ত্রীর পাশে দাঁড়িয়ে তুমি অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরতে পারো, তার মাথায় হাত বোলাতে পারো? আর ওই যে বললে হাসাহাসি, সেই মেয়েটির সাথে রেস্টুরেন্টে একসাথে হাত ধরে গল্প করো এবং হাসাহাসিও করতে পারো। ও গড, ও আমার বোন, ওকে নিয়ে কথা বলা বন্ধ করো। বোন? ও আমার কাকার মেয়ে জেনি, ভুলে গেছো তুমি? ও জেনি ছিল? হ্যাঁ, ও জেনি ছিল। এর আবার প্রচন্ড লজ্জা লাগছিল। সে মনে চাইছিল এই মাটিটা ফাঁক হয়ে যাক আর সে সেই মাটির ভেতর ঢুকে যাক। সে কিনা নিজের ননদকে নিয়েই জেলাস ফিল করছিল। লজ্জায় তার গাল দুটো লাল হয়ে যায়। দুজনেই কিছুক্ষণ চুপচাপ থাকে। আমি জেহোপের সাথে তেমন কিছুই বলছিলাম না। হ্যাঁ, আমরা পাশাপাশি বসেছিলাম, কারণ ওর বসার মতন জায়গা ফাঁকা ছিল না। জিমিন আর সুগা এমনিতেই পাশাপাশি বসেছিল, ন্যান্সি আগেই বসে গেছিল, তাই ও আমার পাশে বসেছিল। তাছাড়া আমি ভালো বন্ধু, আমরা ছোট থেকে একসাথেই বড় হয়েছি, সেটা তুমি খুব ভালো করেই জানো। আর এটা আমি খুব ভালো করেই জানি যে ও তোমাকে পছন্দ করতো, সেটা অনেক আগের কথা। যবে থেকে তোমার আমার বিয়ে হয়েছে তবে থেকে তার মনে এমন কিছু নেই, সেটা তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু আমি করি না। আমি তার চোখে এখনো তোমার প্রতি ভালোবাসা দেখতে পাই।
কিন্তু আমি তেমন কিছু দেখতে পাই না। সে শুধু আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করে, এটাই। আর তার পেছনেও নির্দিষ্ট কিছু কারণ আছে। তাই আমাকে আর ওকে নিয়ে উল্টোপাল্টা ভাবাটা বন্ধ করো। আমার ওর প্রতি কোনো সেরকম ফিলিংস নেই, আমি শুধু ওকে একটা ভালো বন্ধুই মনে করি, that's it. আমার মনে হয় আমাদের ফিরে যাওয়া উচিত, আমাদের জন্য নিশ্চয়ই সবাই অপেক্ষা করছে। কথাটা বলে তে বেরিয়ে আসে আর সোজা তার বন্ধুদের কাছে চলে যায়। ঠিক তখনই সেই ছেলেটার মেয়েটা তেদের কাছে আসে, কারণ Jungkook ও তেদের সাথেই ছিল। আরে Jungkook, তুমি কোথায় চলে গেছিলে? আমি একটু বাইরে গিয়েছিলাম লিসা। আচ্ছা, যার সাথে তুমি ফিরে এলে সেই সুন্দরীর সাথে আমাদের পরিচয় করিয়ে দেবে না? হুম, কেন নয়। ও হলো কিম taehyung, এই হসপিটালে এন্টার করছে, আর এরা হলো আমার বন্ধু আর বন্ধুর বোন। হ্যালো, তোমার সাথে আলাপ করে খুব ভালো লাগলো। হুম, আমারও অনেক ভালো লাগলো তোমাদের সাথে আলাপ করে। লিসা মেয়েটা সত্যি খুব ভালো, প্রচন্ড ভদ্র। চট করেই এদের সাথে মিশে গেছিল। এ তার সমস্ত বন্ধুদের সাথে লিসার পরিচয় করিয়ে দেয়। সবারই লিসার ব্যক্তিত্বটা খুব বেশি পছন্দ করেছিল। সিওজুনও খুব ভালো, খুব মজাদার আর স্পষ্টবাদী। 6 ঘন্টা এই ব্যস্ততার পর তারা যে যার বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে যায়। জিমিন আর সুগা আগেই চলে গেছিল, কারণ তারা ডিনার ডেটের পরিকল্পনা করেছিল। জেহোপও কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে গিয়েছিল। শুধু ন্যান্সি আর তেই সেখানে ছিল। তারা দুজনেই পার্কিং এর দিকে যাচ্ছিল, কিন্তু গাড়ির সামনে পৌঁছতেই দেখতে পায় গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে। আমার খুব ক্লান্ত লাগছে। পুরো এক সপ্তাহ ধরে একটানা কাজ করেছি, ভালো করে ঘুমও হয়নি। 6 ঘন্টা আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার শরীর প্রচন্ড ব্যথা করছে। এই মুহূর্তে আমি বিছানায় পড়লেই ঘুমিয়ে পড়বো। কথাটা বলে সে ন্যান্সির দিকে তাকিয়ে দেখে ন্যান্সি কান্নার দ্বার প্রান্তে। কি হলো, এখন আমি হোস্টেলে কি করে ফিরবো? তে তুই গাড়িটা চেক করাসনি? করেছিলাম তো, সব তো ঠিকই ছিল। দুজনেই সেখানে বোকার মতো দাঁড়িয়ে রইল। তখনই পিছন থেকে একটা কণ্ঠস্বর শুনে পিছন দিকে তাকালো। তোমরা আমার সাথে আসতে পারো, আমি তোমাদের নামিয়ে দেবো। না না স্যার, ঠিক আছে, আমরা আপনাকে কোনো ঝামেলায় ফেলতে চাই না, আমরা ঠিক একটা ব্যবস্থা করে নেবো, ক্যাব বুক করে নেবো বরং। ন্যান্সির মুখে তো কথাগুলো বলছিল, কিন্তু তাকে দেখে বোঝা যাচ্ছিল পারলে Jungkook এর হাতের থেকে গাড়ির চাবিটা সে ছিনিয়ে নেয় আর নিজেই গাড়ি চালিয়ে হোস্টেলে ফিরে যায়। কোনো সমস্যা নেই, আমার কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া এই রাত্রেবেলা তোমরা এখান থেকে কোনো ক্যাব পাবেও না। শহরে তোমরা নতুন, ঠিকঠাক পথও চেনো না, তাই আমি দিয়ে আসছি, চলো। তে আর ন্যান্সি একে অপরের দিকে তাকায়। ন্যান্সি ইশারা দেখে রাজি হওয়ার জন্য বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসছি। এরপর তারা গাড়িতে উঠে বসে। পুরো যাত্রাটাই নীরব ছিল। আসলে তে বুঝতে পারছিল না তে ঠিক কি কথা বলবে বা কতটাই বা বলবে। তারা ন্যান্সিকে তার হোস্টেলে নামিয়ে দেয়। তারপর তে নিজের ঠিকানাটা বলে। কিছুক্ষণের মধ্যে তে তার অ্যাপার্টমেন্টে পৌঁছে যায়। মুহূর্তে সে এখান থেকে পালাতে চায়।
তোমাকে অনেক ধন্যবাদ। বলে গাড়ি থেকে নামতেই যাবে, তখনই হঠাৎ কিছু মনে হতে সে পিছন ফিরে তাকায় আর দেখতে পায় Jungkook তার দিকেই তাকিয়ে আছে। I am sorry. তে বিশ্বাস করতে পারছিল না যে সে ঠিক শুনছে কিনা। সে কিসের জন্য দুঃখিত বলছে? কালকের ঘটনার জন্য নাকি অন্য কিছু? হ্যাঁ ঠিক আছে, তুমি কি এক কাপ কফি খেয়ে যেতে চাও? Jungkook এর মুখটা আবার কঠিন হয়ে যায়। যাদেরকে আমি বিশ্বাস করি না তাদের সাথে আমি কোনো কিছুই পান করি না। কে জানে তুমি আবার আমার কফিতে বিষ মিশিয়ে দেবে হয়তো, বা কোনো নেশার ওষুধ। জানো তো, আমার সাথে না আগেও ঠিক এমনই ঘটনা ঘটেছে। কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি যাকে আমি অসম্ভব ভালোবাসতাম, পাগলের মতো অন্ধভাবে বিশ্বাস করতাম, সে আমার সাথে ঠিক একই কাজ করেছিল। আর তারপর থেকে আমি প্রতিজ্ঞা করেছি যে কখনো কাউকে বিশ্বাসও করব না আর ভালোবাসবো না। Jungkook এর কথাগুলো তের মনে ছুরির মতো আঘাত করছিল, কিন্তু কোথাও গিয়ে সে জানে সেটারই যোগ্য। তে কোনো রকমে নিজের চোখের জলটাকে চেপে ধরে আর দরজাটা খুলে অ্যাপার্টমেন্টের দিকে দৌড়ে চলে যায়, যেটা Jungkook খুব ভালোভাবেই লক্ষ্য করে। সেও স্টিয়ারিং হুইলে মাথাটা রেখে একটা দীর্ঘশ্বাস ফেলে। আমি আবার তাকে কষ্ট দিয়েছি, দাদুকে দেয়া কথা আমি রাখতে পারছি না। আমি তাকে বলেছিলাম আমি তার পুতুলকে কখনো কোনো কষ্ট দেব না, কিন্তু এটার জন্য সে সত্যিই দায়ী। সে আমাকে ভেঙে ফেলেছে। Jungkook এর চোখ থেকে জল বেরিয়ে আসছিল। সে মাথাটা তুলে আয়নার নিজেকে একবার দেখলো। আমি ক্লান্ত, এই সব কিছু করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি এই মুহূর্তে শুধু আমার মায়ের কোলে মাথা রেখে কাঁদতে চাই। কে বলে যে ছেলেরা কাঁদে না? তাদেরও তো মন আছে, আবেগ আছে, অনুভূতি আছে। মন খুলে কাঁদার জন্য মায়ের কোলের থেকে ভালো জায়গা আর হয়তো কিছু হতেই পারে না। কারণ একমাত্র সেই যে কোনোভাবেই তোমাকে বিচার করবে না, বরং সব ঠিক হয়ে যাবে বলে তোমাকে সান্ত্বনা দেবে, তোমার মাথায় হাত বুলিয়ে দেবে, কপালে চুম্বন করবে। সে তার আসল মাকে কখনোই পায়নি, তবে সে তার মায়ের ভালোবাসা পেয়েছে তার কাকির কাছ থেকে, জেনির মায়ের কাছ থেকে। সে তাকেই মা হিসাবে দেখে। সে তাড়াতাড়ি করে ফোনটা হাতে তুলে নেয় আর জেনির মাকে কল করে। Jungkook, কি হয়েছে? এত রাত্রেবেলা কল করলি, সব ঠিক আছে তো? হুম, ঠিক আছে মা। তুমি ঠিক আছো তো? আর কোনো অসুবিধা হচ্ছে না তো? হুম, আমি একদম ঠিক আছি। তবে তোর গলাটা এমন কেন শোনাচ্ছে? হ্যাঁ, আমি তোমাকে একটু জড়িয়ে ধরতে চাই। তোমাকে অনেক মিস করছি আমি। আমিও তোকে অনেক মিস করছি বাবা। আয় না বাড়িতে ফিরে। বাড়ি বাড়ি বলতে তার নিজের কোনোদিনই কিছু ছিল না, তবে কাকিমার আদরে কাকিমার বাড়িটাই যে কখন তার নিজের বাড়ি হয়ে উঠেছে সে কখনোই সেটা বুঝতে পারেনি। কি ব্যাপার কি? আমার মনে হচ্ছে তুমি কোনো কিছু নিয়ে খুব ডিস্টার্ব হয়ে আছো, আমাকে বলবে না? তেমন কিছুই নয় মা।
এই যে আমার সাহসী ছেলে, আমি তোমাকে সিংহ বলে কেন ডাকি জানো? কেন? কারণ সিংহরা হয় সাহসী, হিংস্র। সে আহত হতে পারে কিন্তু লড়াই না করে কখনো পিছু হটে যায় না, ঠিক তোমার মতো। তার কথাটা শুনে Jungkook একটু হাসে। তুমি জানো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে আমার জীবনে পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আমি সবসময় এটাই ভাবি যে আমার জীবনে এখনো এমন কেউ আছে যে আমার যত্ন নেয়। তুমি কি আমার সাথে এখন ফ্লার্ট করছো নাকি? হ্যাঁ অবশ্যই, এত সুন্দর একজন মহিলার সাথে ফ্লার্ট করার সুযোগ কি কেউ ছাড়ে? বলে Jungkook হেসে ফেলে, তার সাথে সেও হেসে ফেলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাত হয়েছে, নিজের যত্ন নাও, খাবার দাবার খাও আর ঘুমিয়ে পড়ো, বুঝেছো? তুমিও নিজের যত্ন নিও, আমাকে অনেক মিস করো, কেমন? কথাটা বলে হেসে সে ফোনটা কেটে দেয়। তার মনটা এখন একটু হালকা লাগছে। সে গাড়িটা স্টার্ট দেয় আর নিজের অ্যাপার্টমেন্টের দিকে রওনা হয়। পরদিন সকালে তে হসপিটালে আসে, কিন্তু তার মন কাল রাতে সেই কথাগুলোতেই পড়েছিল। সারাটা রাত সে ঘুমোতে পারেনি, শুধুমাত্র কেঁদেছে। ওয়াও, এই বিড়াল ছানাটা কি সুন্দর, তাই না? এই তে, তুই কি আমার কথা শুনছিস? I am sorry, আসলে আমি একটু অন্য কিছু ভাবছিলাম। উফ, কি হয়েছে কি? তুই ঠিক আছিস তো? ঠিক আছি, তেমন কিছুই না। জিমিন আর সুগা কোথায়? ওরা লাভবার্ড দেখ কোথায় ঘুরে বেড়াচ্ছে। হসপিটালেও লাভবার্ড? উফ, এই শোন না, আজকে একটু ডিনারে যাবি সবাই মিলে? অনেকদিন একসাথে সেভাবে আড্ডা দেওয়া হয় না। কালকেই তো আমরা একসাথে ছিলাম। আরে ধুর, এই আড্ডা সেই আড্ডা অনেক পার্থক্য। এখানে তো আমাদের গেস্টদেরও দেখাশোনা করতে হয়েছে, মাথায় একটা প্রেশার ছিল। আর আমরা যাব যেখানে শুধু আমরা আনন্দ করব, একসাথে খাবার দাবার করব। যাবি কিনা বল? গেলে মন্দ হয় না। ওয়াও, তাহলে আমি জিমিন আর সুগাকে খুঁজে বের করি, ওদেরকে এগুলো জানাই। ন্যান্সি সেখান থেকে চলে যায়। এবার আমাকে বল কি হয়েছে? আমি ভালো নেই যে হোক। আর সেটা ঠিক কেন? কারণ আমি বিভ্রান্ত, আমি অনেক বেশি চিন্তা করছি। আমার একটা প্রশ্নের উত্তর দিবি? হ্যাঁ বল। ধর কেউ তোর বিশ্বাস ভঙ্গ করেছে, তাকে কি তুই ক্ষমা করতে পারিস? এটা পরিস্থিতি আর সেই ব্যক্তিটার উপর নির্ভর করছে। মানে যদি তোর সেই বিশ্বাস ভঙ্গকারী ব্যক্তি তোর ভালোবাসার মানুষ হয়, তবে তাকে ক্ষমা করা কঠিন। তার মানে অন্যদের ক্ষেত্রে আলাদা? অবশ্যই। কেমন? দেখতে, ভালোবাসা হচ্ছে একটা কঠিন আবেগ। যখন তুই কাউকে ভালোবাসিস তখন সেও তার প্রতিদানে তোর ভালোবাসাটাই চাইবে, তাই না? নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসার জন্য আনুগত্য আর বিশ্বাসের প্রয়োজন। বিশ্বাস না থাকলে ভালোবাসা থাকে না। আর যদি তুমি যাকে ভালোবাসো সে তোমার বিশ্বাস ভঙ্গ করে, তাহলে আমি মনে করি তাকে ক্ষমা করা সহজ নয়। আর তার ক্ষমা পাওয়ার জন্য অনেকটা সময় আর অনেকটা চেষ্টার প্রয়োজন। তার মানে তুই বলতে চাইছিস যদি অনেকটা সময় আর অনেকটা চেষ্টা করা যায়, কঠোর পরিশ্রম করা যায়, তাহলে তার ক্ষমা পাওয়া যেতে পারে?
যেতেই পারে। দেখ, পৃথিবীতে এমন কোনো ভুল নেই যেটা সংশোধন করা যায় না, শুধু সঠিক কাজ আর সঠিক সময় অপেক্ষা করতে হয়। তোকে তার সাথে আন্তরিক হতে হবে আর নিজেকে প্রমাণ করতে হবে যে সত্যি তুই তাকে ভালোবাসিস, তুই তার যোগ্য। তাকে বিশ্বাস করাতে হবে যে তুই তার জন্য সেই সব কিছু করতে পারিস যেটা সে পেতে পারে। তার জন্য এমন কিছু করতে হবে যাতে সে তোকে আবার বিশ্বাস করতে বাধ্য হয়। কথাটা শুনে তের মুখে একটা হাসি ফুটে ওঠে। বেশ, তাহলে তাই হবে। আমি যেটা করেছি আমি তার জন্য ক্ষমা চাইবো। জানি এটা সহজ হবে না, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করব। আমার এই অস্থির হৃদয় ততক্ষণ পর্যন্ত শান্ত হবে না যতক্ষণ না সে আমাকে ক্ষমা করে। কি হলো, কি ভাবছিস? না কিছু না, তোকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদের কি আছে, মাঝে মাঝে এমন সিচুয়েশন আছে যে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না, আমাদের অন্যের সাহায্য নিতে হয়। আর বন্ধু তো তাকেই বলে যে একে অপরের সাহায্য করতে পারে, তাই না? আমরা এই পাঁচজন বন্ধু সব সময় একে অপরের পাশেই থাকবো, এটা তো আমরা কথা দিয়েছি। হুম হুম thank you আমার বন্ধু হওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। যে হোক, তের মাথায় হাত রাখে ঠিক তার বড় ভাইয়ের মতো। এই মুহূর্তে তে তার দাদাকে অনেক বেশি মিস করছে। এই পৃথিবীতে সেই একমাত্র যার জন্য সে সবকিছু করতে পারে, এমনকি নিজের ভালোবাসাকেও ত্যাগ করতে পারে। So guys, as for today, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।